দর্শক, বর্তমান সময়ে আমাদের মাঝে অনেক ধরনের ক্যান্সার দেখা যায়। আমরা অনেকেই জানি না এসব ক্যান্সার কেন হয়। তো আজকের ভিডিওতে আমি দুই ধরনের ক্যান্সার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেটি হচ্ছে কোলন ও পাকস্থলীয় ক্যান্সার। এই ক্যান্সার দুটো সাধারণত মানুষের হয়ে থাকে। আমাদের আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন এই ক্যান্সার দুটি হলে আপনারা কিভাবে আপনাদের দৈনন্দিন জীবনে সামান্য কিছু অভ্যাস পরিবর্তন করে এই ক্যান্সারগুলোর প্রতিরোধ করতে পারবেন। তো বুঝতেই পারছেন ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। প্রতি বছর বিশ্বে প্রায় দুই কোটি মানুষ ক্যান্সারে আক্রান্ত হয়, এতে মারা যায় সাতানব্বই লাখ। মারা যাওয়া রোগীদের সত্তর শতাংশই উন্নয়নশীল এবং অনুন্নত দেশের বাসিন্দা। বাংলাদেশে প্রতি বছর এক লাখ সাতষট্টি হাজার মানুষ ক্যান্সারে আক্রান্ত হয় আর মারা যায় এক লাখ ষোলো হাজারের বেশি। কোলন ক্যান্সারের বিশ্বে প্রতি বছর উনিশ লাখ ছাব্বিশ হাজার নয় দশমিক ছয় শতাংশ মানুষ আক্রান্ত হয় এবং নয় লাখ চার হাজার মানুষ মারা যায়। প্রতি বছর বিশ্বে নয় লাখ উনসত্তর হাজার মানুষ পাকস্থলী ক্যান্সারে আক্রান্ত হয় আর মারা যায় ছয় লাখ ষাট হাজার। তো বুঝতেই পারছেন ভিউয়ার্স, এই ক্যান্সার দুটি খুবই ভয়ঙ্কর। বাংলাদেশে কোলন ও পাকস্থলীয় ক্যান্সারে আক্রান্ত হওয়ার হার ক্রমেই বাড়ছে। এর কারণ আমাদের জীবনধারা ও খাদ্যাভ্যাস। গ্লোবোকান দুই হাজার বাইশ অনুসারে বাংলাদেশে প্রতি বছর পাকস্থলী ও কোলন ক্যান্সারে আক্রান্ত নতুন রোগীর সংখ্যা যথাক্রমে আট হাজার তিনশো পঁয়ষট্টি ও পাঁচ হাজার সাতশো তেইশ এবং মৃত্যুর সংখ্যা সাত হাজার তিনশো উনষাট ও তিন হাজার চারশো সাতান্ন। অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস যেমন উচ্চ চর্বিযুক্ত খাবার, প্রক্রিয়াজাত মাংস এবং আঁশযুক্ত খাবারের অভাব কোলন ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। ধূমপান ও অতিরিক্ত মদ্যপান ও এই ঝুঁকি বাড়ায়। পাকস্থলীর ক্যান্সারের জন্য এসব কারণ দায়ী। হেলিকোব্যাক্টর পাইলোরি নামক ব্যাকটেরিয়ার সংক্রমণ, ধূমপান, উচ্চ লবণযুক্ত এবং প্রক্রিয়াজাত খাবার পাকস্থলী ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। প্রাথমিক অবস্থায় এই ক্যান্সার শনাক্ত করা গেলে চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণ নিরাময় করা সম্ভব। জীবনধারার পরিবর্তন ও সঠিক খাদ্যাভ্যাসের মাধ্যমে এসব ক্যান্সারের ঝুঁকি কমানো সম্ভব। প্রতিদিনের খাদ্য তালিকায় প্রচুর ফলমূল ও সবজি রাখা, নিয়মিত শারীরিক ব্যায়াম, ধূমপান ও মদ্যপান পরিহার এবং স্বাস্থ্যকর ওজন বজায় রাখা কোলন ও পাকস্থলীয় ক্যান্সারের প্রতিরোধে সহায়ক। সর্বোপরি নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং প্রাথমিক পর্যায়ে রোগ শনাক্তকরণ ক্যান্সার প্রতিরোধ ও নিরাময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সচেতনতা বৃদ্ধি ও স্বাস্থ্যকর জীবনধারার মাধ্যমে আমরা কোলন ও পাকস্থলীয় ক্যান্সারের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমাতে পারি। কোলেস্টেরল ও পাকস্থলী ক্যান্সারের সব রকম চিকিৎসা ও ঔষধ দেশেই বিদ্যমান। সুতরাং অহেতু আতঙ্কিত হয়ে বিদেশে যাওয়ার প্রয়োজন নেই। নিজে সচেতন হতে হবে, অন্যকে সচেতন করতে হবে।
যাতে প্রাথমিক পর্যায়ে কোলন ও পাকস্থলী ক্যান্সার ধরা পড়ে এবং দেশেই চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে ওঠা যায়। তো দর্শক, আজকের ভিডিওতে আমরা জানতে পারলাম কোলন ও পাকস্থলীয় ক্যান্সার সম্পর্কে। আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারলাম সারা বিশ্বের মানুষ এই ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। তো এই ক্যান্সার দুটি হলে ভয় পাওয়ার কিছু নেই, কারণ এটার চিকিৎসা আমাদের দেশেই রয়েছে। তো সব মিলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।